সাইফুল ইসলাম শরীফ আপনি লিখেছেন, ধূমপান ছাড়তে আপনার পরামর্শ চাই। ধূমপান ছাড়ার জন্য খুব দারুণ একটি সুযোগ বা মোক্ষম একটি সময় আসছে হলো রমাদান করিম। রমাদান মাসে আমরা প্রায় 12 থেকে 14 ঘন্টা, 15 ঘন্টা দেশভেদে আমরা সিয়াম পালন করে থাকি। তো এই যে 14-16 ঘন্টা আমরা সিয়াম পালন করে থাকি, এই টাইমে তো আমরা সিয়ামের কারণে এমনিতেই পানাহার করতে পারি না, ধূমপান থেকে তো বিরত থাকতেই হয়। যারা ধূমপায়ী তারা এই সময়ের বাইরেও তারাবিতে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা সময়, মিনিমাম 1.5 ঘন্টা সময় কমপক্ষে লেগে যায় উজু ইত্যাদি সব মিলিয়ে। তাহলে এই 1.5 ঘন্টা তিনি বিরত থাকেন, তাহলে 16 ঘন্টার সাথে আরও 1.5 ঘন্টা যোগ করলে 17, 17.5 ঘন্টা, বা 14 ঘন্টার সাথে যোগ করলে 15, 15.5 ঘন্টা। এরপর 6 ঘন্টা যদি আমরা ঘুমাই তাহলে দেখা যাবে যে আমাদের পুরো দিনের দিন এবং রাত 24 ঘন্টার মধ্যে মাত্র আর 1-2 ঘন্টা ট্যাকেল দিতে পারলেই কিন্তু আমাদের সময়টা পেরিয়ে যায়। অর্থাৎ ইফতারের পর থেকে তারাবি পর্যন্ত এই সময়টা আপনি একটু সবর করলেন, একটু নিজেকে অন্য কোনো কিছুতে ব্যস্ত করে রাখলেন এবং সংগ্রাম করলেন যে এই টাইমটাতে আমি কোনোভাবেই ধূমপান করব না, তার সাথে সাথে শুয়ে পড়লেন, তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার জন্য এটি ছাড়াটা অনেক সহজ হবে। অর্থাৎ ছাড়ার একটা উপযোগিতা, একটা উপলক্ষ তৈরি হয় রমাদান মাসে। আর মানুষ যখন হিম্মত করে, সৎসাহস করে, মানুষ দ্বারায় অসম্ভব আসলে কিছুই থাকে না। দরকার সেই সিরিয়াস লেভেলের সদিচ্ছা। ইচ্ছাটা দুর্বল থাকলে মানুষ আসলে করতে পারে না। ইচ্ছাটা প্রবল থাকা উচিত এবং যে কোনো মূল্যে আমি করবো প্ল্যান করা উচিত। বিষয়টা এরকম না যে এটা না করলে আমি মরে যাব, এই পর্যায়ে না। একটু কষ্ট হবে, এতটুকু কষ্ট তো আমি সহ্য করার মতো মানসিকতা থাকতে হবে। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করুন এই বদঅভ্যাসটি পরিত্যাগ করার, এবং যে সমস্ত ভাইরা আমরা এই সমস্ত রোগে আক্রান্ত, বদঅভ্যাসে আক্রান্ত, আল্লাহ তাআলা তাদেরকে উদ্ধার করুন। মিনহাজ পারভেজ আপনি লিখেছেন, সালাতে সেজদার সময় আগে নাক নাকি কপাল দিতে হবে, আর সেজদা থেকে ওঠার সময় আগে নাক নাকি কপাল উঠাতে হবে? দেখুন, আমরা যখন সিজদা যাব তখন সিজদা যাওয়ার পর নাক এবং কপাল অলমোস্ট কাছাকাছি সময় আমাদের পড়বে। এখানে আসলে আগে পরের কোনো ব্যাপার না, এবং ওঠানোর ক্ষেত্রেও তাই, একসঙ্গে উঠতে পারে। মূলত হাত আমাদের আগে যাবে, এরপর আমাদের মাথা যাবে। মাথার মধ্যে স্বাভাবিকভাবে কপাল আগে, এরপর নাক যেতে পারে। ওঠার ক্ষেত্রেও তাই, কিন্তু যদি একটু এদিক সেদিক হয়ে যায় তাতে কোনো সমস্যা নেই। ফরিদুদ্দিন লিখেছেন, আমি দশম শ্রেণীর ছাত্র, আমার অনেক বন্ধু বইমেলা যায় বই কিনছে। আপনার প্রশ্ন উত্তর আমরা দিয়েছি। রোমা খান আপনি লিখেছেন, তারাবি নামাজ 4 রাকাতের নিয়মতে পড়া যাবে কিনা? তারাবি সালাত আপনি একসঙ্গে 4 রাকাত পড়তে চাচ্ছেন সম্ভবত। দেখুন, তারাবির সালাত 2 রাকাত 2 রাকাত করে পড়বেন। শুধু তারাবির সালাতই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস রয়েছে, সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা, রাত এবং দিনের সালাতগুলো 2 রাকাত 2 রাকাত করে পড়বে। এই জন্য ফরজ সালাত এবং নির্দিষ্ট যে ফরম্যাট রাখা আছে সে ফরম্যাট সালাতের বাইরে সকল সালাতগুলো আমরা 2 রাকাত 2 রাকাত করে পড়ব, নফল এবং এক্সট্রা সালাতগুলো। সেই হিসাবে